কি করো? রান্না বান্না শুরু করে দিছো?
না, শেষ অর্ধেক।
আজকেও চিংড়ি মাছ ভুনা করো?
হ্যাঁ, ভাজি করি। আর এইখানে পেঁপে দিয়ে রান্না করা হয়েছে চিংড়ি মাছ। এই যে এগুলো হচ্ছে অনেক বিশাল বিশাল চিংড়ি মাছ, এই যে।
ছোট চিংড়ি
আর এই জায়গায় ভাজি করতে।
বড় বড় না? ওই যে ওদিন আনছিলাম ওইগুলো না?
হ্যাঁ,
প্রতিদিন চিংড়ি মাছ খাওয়া লাগে।
আর নাই, শেষ, খাইয়ে শেষ করে ফেলাইছি। একটুখানি তাল আছে, পিঠা খাবা?
কি পিঠা? তাল পিঠা।
যদি খাইতে চাও তাহলে আজকে বরফ পিঠা বানাই না, ওদিন তো বরফ পিঠা খাইছি। আজকে না, আজকে বরফ পিঠা বানাই।
আজকেও বড় পিঠাই বানাও।
বরফের পিঠা তো এবার খাইনি তাল দিয়া। এবার বলতে সিজনের আগেই তো আমরা খাইতে আসি, সিজন তো এখন আসে নাই, তাহলে সিজন দেরি আছে। এখন বড় কাটনা দাও, আর পিঠার জন্য তো নারকেল লাগবে, নারকেল তাহলে ভেঙে দাও।
আচ্ছা, কি সুন্দর ইয়াম্মি
খাইতেও তো মজা।
গ্রানটা আসছে কি রে ভাই, গ্রানটা যদি শোনাইতে পারতাম, অনেক ভালো লাগতেছে গ্রানটা।
মোবাইলের
মোবাইল তো আর গ্রান শোনাইতে পারতেছি না।
পাঠাইয়ে দাও।
চিংড়ি মাছের দাওয়াত রইলো সবাই।
হুম, যাতে খাইতে ইচ্ছা করে চলে আসে আমাদের বাড়ি।
আমি বরফ নিয়ে আসি তাইলে। আসো তুমি আসো, চিংড়ি মাছটা ইয়ে করো, তারপর চলো।
না, একটু পরে।
আমি নিয়ে আসি তাইলে
আচ্ছা।
বরফ। কালকে বলবে না, আমি ওই সাগর কলা গাছের বরফগুলো কাইটে দিছি, কলা ফলবে এই জন্য, তাহলে আর কালকে কাটতাম। তা এই যে কলা গাছের বরফ কাটতে ফেলাইছি, মানে এই গাছটার বরফ গুলাই এই যে কাটে ফেলাইছি। ফাইনাল লুক, কলা আর কলা গাছের বরফ। চারটে বরফ হইবে না? কলাটা এখন পর্যন্ত পোক্ত হয় নাই আমাদের। কয় পোক্ত হইবে রে ভাই কলা এগুলো?
এই যে বরক, বরক দিয়ে সাবিয়া বরক পিঠা বানাইবে। এই সাবিয়া, তোমার বরক আরো লাগবে?
এতগুলো দিয়ে করবো কি আমি? সবই তো আনছে।
হ্যাঁ,
এতগুলো বরফ দিয়ে কি করবো আমি? এত এতগুলো কি পিঠা হইবে?
পানি, এই পানি দিয়া।
তোমার চিংড়ি মাছ কেমন ভাজছো আজকে টেস্ট করে একটু দেখি আমি।
দেখো
দাও একটা দাও, বড় কোনটা সব সেটা দাও।
আচ্ছা, বড়টা
হুম, মা একটা পিরিচ দাও,
ভর্তার দিকে জাল দাও।
মা একটা পিরিচ দাও। এখন আবার কি করতে আসো?
পটলের ছোলা
ও পটল ছোলা ওই দিনই করো নাই, ভর্তা করো নাই,
না ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে ভর্তা করবার জন্য সেদ্ধ দিয়েছি।
ফ্রিজে ফ্রিজে রাইখে দিছিল। ওই দিন বলছিলাম পটল ছোলা ভর্তা করতে, ও ভর্তা করে নাই, ফ্রিজে রাইখে দিছে।
করি নাই করি নাই।
আর ফ্রিজ দিয়া আরে দাও, আমার একদম বড় চিংড়িটা উঠে দাও।
বড় চিংড়ি হচ্ছে এইটা,
দাও
আরেকটাও দেই না,
না, একটাই একটাই।
আচ্ছা একটু পেঁয়াজ খাবা না?
হুম, হ্যাঁ একটু পেঁয়াজ দাও। হয়েছে হয়েছে হয়েছে, আর পেঁয়াজ দেওয়া লাগবে না। ও
নাও আমার থেকে উপহার
এগুলো এই এই কটা দিয়ে তো ভাতই খাইতে পারি আমি এক প্লেট।
খাও, দেখো কেমন হয়েছে।
আহ দেখি টেস্টটা দেখি আগে। ও গরম, টেস্টটা দেখি। ও সে মানে গরম, অনেক গরম।
উ উ করলে হইবে তো, তুমি খাইতে নিছো গা গরম, ঠান্ডা করে খাও।
হুম, সেটাই খাইতে হবে ঠান্ডা করে। এভাবে চিংড়ি মাছ সবচেয়ে মজা,
হুম ভাজি।
মানে আমার সবচেয়ে ফেভারিট খাবার হয়েছে চিংড়ি মাছটা এইভাবে ভাজি করে।
হুম
এবার সিস্টেমটা কিরকম বলে দাও।
কিছুই না, চিংড়ি মাছটা তেলে আগে ভাজতে হবে। আগে একটু লবণ মরিচ আর হলুদের গুঁড়ো দিয়ে মাইখা নিছি, তারপরে তেলের ভিতরে দিয়ে দিছি চিংড়ি মাছ, তারপরে পেঁয়াজ দিয়ে দিছি। মানে চিংড়ি মাছটা যখন হালকা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়েছে, তখন আমি পেঁয়াজটা দিয়ে দিছি। আর পেঁয়াজটা চিংড়ি মাছটা একসাথে ভাজা ভাজা হয়েছে, যে এখন দুটোটা কালার একরকম হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন।
শেষ, সিম্পল।
সবচেয়ে মজাদার খাবার, এভাবে একটু খাইয়ে দেখেন।
মা মা মা,
ধরো
বড়টা দিয়ে তুমি চাইছো, তোমারে দিছি, এখন আমার জন্য নিছো কা?
ধরো, তুমি বড়টা খাও, আমি ছোটটা খামু।
না, আমি ছোটটা খাই।
খাইয়া বড়টা নাও, খাও, বড়টা খাও তুমি, খাও।
তা তুমি তুমি বললা কি জন্য তুমি খাবা?
আরে খাও তুমি, রিভিউ দাও খাইয়া
বিসমিল্লাহ।
কেমন। সবচেয়ে ফেভারিট আমার এটা হচ্ছে, আমার এটা হচ্ছে সাবিয়ার রেসিপি না, এটা কিন্তু
দেখতে আপনার কেমন লাগছে? এটা মার রেসিপি, আমি শিখছি,
আমার আম্মার।
মজা লাগে,
এইভাবে একটু খাইয়ে দেখবেন চিংড়ি মাছ সবচেয়ে বেস্ট।
এটা অনেক মজা।
এই যেতে আছে ওই
এটা নাও, এ থেকে এক কামড় খাইয়ে দেখো কেমন লাগে বড়টা।
এই যে বড় চিংড়ি এটা, হ্যাঁ এই যে
এটা
ভিতরে কি সুন্দর সাদা, মজাটা কি। উম হুম খেয়ে নাও।
একদম জুস, তুমি খাও, দাঁড়াও।
এটা বেশি বড় দেখিয়া
সুপার ডুপার চপার।
বেশি বড় দেখে ভালো লাগতেছে।
ধরো তোমার লাস্টটা দিলাম,
ওরে বাবা রে, সাবধান খেলাম।
নাও।
খাও।
না এটা তোমার, দাঁড়াও, হ্যাঁ নাও।
হুম, না একটা নাও, একটা ধরো, মই দিয়ে দাও কাঁচা গো।
এই জায়গা দেখে কেমনে খায়?